আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে prop firm. So prop firm নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন রয়েছে, অনেক অনেক কিছু জিজ্ঞাসা করেন, অনেকে অনেক কিছু ইনবক্সে মেসেজ দেওয়া হয় যে আসলে প্রপ ফার্ম কী বা how to do prop firm, prop ফার্মের যে কিছু রুলস অ্যান্ড ক্রাইটেরিয়া রয়েছে, পার্সেন্টেজ বা বিভিন্ন কিছু রয়েছে যেগুলো আসলে হয়তো আমরা যারা নতুন বা প্রপ ফার্ম সম্পর্কে যাদের কোনো আইডিয়া নেই তারা হয়তো এই ধরনের প্রবলেমগুলো ফেস করে। তো তাদের জন্য মূলত আজকের এই ছোট্ট একটি ভিডিও। তো যাদের প্রপ ফার্ম নিয়ে অনেক ধরনের কথা বা অনেক ধরনের জল্পনা রয়েছে তারা হোপফুলি এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তো প্রপ ফার্ম কি? প্রপ ফার্ম মূলত হচ্ছে একটি লাইক ধরেন প্রতিষ্ঠান। সো যেখানে কি করে তারা আপনাকে কিছু রুলস দিবে বা একটা প্যাকেজ দিবে, যে প্যাকেজটা আপনি ওদের রুলস রেগুলেশন ফলো করে আপনি পাশ করবেন। তো পাশ করার পর আপনাকে ওরা একটা অ্যাকাউন্ট দিবে, অর্থাৎ যে অ্যাকাউন্টে আপনি কিছু ভায়োলেশন বা ওদের রুলস মেনটেনেন্স করে আপনি সেই অ্যাকাউন্টটা পাস করবেন। সেখানে থ্রি স্টেপ থাকতে পারে, টু স্টেপ থাকতে পারে বা ইনস্ট্যান্ট ফান্ডিং থাকতে পারে। অর্থাৎ ডিপেন্ড করবে আপনি যে কোম্পানি থেকে অর্থাৎ প্ল্যাটফর্মের যে অ্যাকাউন্টটা নেবেন সেটার উপর থেকে। লাইক this আপনি যদি এফটিএম এর কথা বলেন, এফটিএমও মোটামুটি একটা টপ ট্রাস্টেড বলা যায়, ফাইভ ইয়ার্স, এটাও মোটামুটি ভালো। কারণ এটা বলতে পারেন যে এখানে আপনি বলতেছেন তার মানে কি আপনি অবভিয়াসলি আইভি লিঙ্ক বা এই সেই, না, আমার এই ধরনের কোনো আইভি লিঙ্ক বা এই ধরনের আমি কোনো কিছু প্রোভাইড করি না। আপনারা গুগলে সার্চ দিতে পারেন, যেখানে হচ্ছে আপনাদের টপ ট্রাস্টেড ফাইভ ব্রোকার রয়েছে বা top trusted five prop firm, সেখান থেকে আপনি এখান থেকে যেটা আপনার ইচ্ছা সেটা নিতে পারেন। আমার এখানে কোনো লিঙ্ক বা এরকম কোনো নেই, আপনি আপনার মতো করে অ্যাকাউন্ট নেবেন। বাট আমি জাস্ট হচ্ছে একটা আইডিয়া দিচ্ছি আসলে প্রপ ফার্ম কীভাবে কাজ করে। আপনি যখন প্রপ ফার্মটা ওপেন এফটিএম লিখে সার্চ দিবেন গুগলে, এরকম একটা উইন্ডো দেখতে পারবেন। সেখানে কি আছে, কিছু প্যাকেজ রয়েছে, যেটা evaluation, trading objective and escalation plan, অর্থাৎ তাদের যে যে প্ল্যান রয়েছে, তারপর টেস্টিমোনিয়াল ট্রেডিং অর্থাৎ ব্লগ থাকবে, আপডেট থাকবে, সাব প্রিমিয়াম প্রোগ্রাম, অর্থাৎ বিভিন্ন, অর্থাৎ তাদের কোম্পানির যে প্রোগ্রামগুলো থাকে, অ্যাবাউট মানে তাদের কোম্পানি সম্পর্কে, অর্থাৎ এফটিএমও যে একটা প্রপ ফার্ম সেই সম্পর্কে কিছু আইডিয়া দেওয়া থাকবে। একাডেমি হচ্ছে, একাডেমিটা হচ্ছে আপনার এখানে ওরা কিছু বা ভিডিও বা বিজনেস সাজেস্ট করে। ক্লায়েন্ট এরিয়াতে আপনি যখন যাবেন তখন আপনাকে কি করবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, সাইন ইন অপশন আপনাকে দেখাবে যে সাইন ইন করতে বলবে। তো এখানে আপনি কি কি দিয়ে দেখবেন, লাইক আপনি ইভ্যালুয়েশন প্রসেসগুলো, অর্থাৎ প্রসেসগুলো কি কি প্যাকেজ রয়েছে, এই প্যাকেজগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। অর্থাৎ আপনার যে অ্যাবিলিটি বা আপনি যে স্টেপের এগুলো নেবেন, যেমন স্টেপ কি ওয়ান এফটিএমও চ্যালেঞ্জ, এটা কি একটা ডেমো, এটা কি মনিটাইজ ডেমো, এটা হচ্ছে প্রো ট্রেডিং, অর্থাৎ এই যে যে মানে প্রো ট্রেডিংয়ের যে ইয়াগুলো রয়েছে এগুলা। এখন এখানে আপনি যখন চলে যাবেন তো আপনি কোন ইয়াতে কিনবেন, ধরেন আপনি স্টেপ ওয়ান, আপনি যদি কি করেন ট্রেডিং আপনাকে দেন তো কত টাকা, যে মিনিমাম ম্যাক্সিমাম ডেজ, অর্থাৎ আমরা জানি যে কতদিন ট্রেডিং করতে হবে, ডেইলি লস কত, হ্যাঁ ম্যাক্সিমাম লস কত, মিনিমাইজ প্রফিট টার্গেট, রিফান্ডেবল, অর্থাৎ আপনি যদি উনানব্বই ডলার দিয়ে কিনেন সেটা আপনাকে ফ্রি, অর্থাৎ রিফান্ড করে দেবে। আর যদি আপনি প্রফিট টার্গেট কত এক হাজার, তো সেখান থেকে আপনার সেকেন্ড স্টেপে, হ্যাঁ স্টেপ টু মানে আনভেরিফাইড এবং আনলিমিটেড। সো এরকম কিছু প্রসেস রয়েছে যেগুলো আপনারা ওদের ওয়েবসাইটে ঢুকতে পারবেন। ঠিক তেমনই যে the five years five years যে কোম্পানিটা রয়েছে, এটা যদি ইসরায়েল কোম্পানি, সো আপনারা ডিপেন্ড করবে আপনাদের উপর, আপনারা কি আসলে এটা নেবেন কি না নেবেন না। অনেকে বাধ্যবাধকতার জন্য নেয় না যে আসলে ইসরায়েলি প্রোডাক্ট আমরা যেমন বয়কট করি, ঠিক তেমন ইসরায়েলি কোম্পানি আমরা বয়কট করি। তো এদেরও ঠিক তেমন কিছু প্রোগ্রাম রয়েছে, যেমন এদের চারটা প্রোগ্রাম রয়েছে, বোটকাম, হাইপার গ্রোথ এবং হাই স্টেক এবং হচ্ছে স্টপ ট্রেডিং। সো এদের প্রোগ্রামগুলোতে যদি আপনি যান, আপনি হয়তো প্রোগ্রামগুলো এদের দেখতে পারবেন। এই যে দেখেন best যেটা best for experience, hyper growth, hyper growth একটা স্টেপ, একটা স্টেপ, দুইটা স্টেপ, তিনটা স্টেপ। মেনলি মানুষের এটাই কনফিউশন, সেটা হচ্ছে যে কিছু কিছু প্রোগ্রামে হচ্ছে একই স্টেপে পাশ করলে হচ্ছে পরবর্তীতে তারা রিয়েল ফান্ড প্রোভাইড করে, যেখান থেকে আপনি প্রফিট টার্গেট কমপ্লিট করলে তারা কি করে আপনাকে যে মানে প্রফিট শেয়ারটা আছে সেটা করে, কিন্তু কিছু কিছু ইয়াতে করে না। এটার কারণ কি? এটা হচ্ছে যে এই যে হাইপার গ্রো, এটা হচ্ছে এক স্টেপ প্রোগ্রাম। এটা আপনি যখন অ্যাকাউন্টটা নেবেন তখন একটু প্রাইসটা বেশি। টু স্টেপে দেখেন উনচল্লিশ ডলার হচ্ছে ফাইভ কে অ্যাকাউন্ট, অর্থাৎ এটা ডিপেন্ড করবে আপনি কত অ্যাকাউন্ট নেবেন। তারপর হচ্ছে অ্যাবাউট ঠিক তেমনই যে এফএকিউ, এফএকিউ হচ্ছে ওই যে জিজ্ঞাসা, যেমন আপনারা আমাদেরকে বা যারা একটু এক্সপার্ট তাদেরকে জিজ্ঞেস করেন, এই প্রশ্নগুলো মূলত ওদের ওয়েবসাইটে দেওয়া আছে। জাস্ট হচ্ছে আমাদের কি দরকার, আমাদের সৎ একটু উদ্দেশ্য নিয়ে একটু পড়া দরকার। কারণ আপনি যাদেরকে জিজ্ঞেস করতেছেন বা এই সেই, ওরা তো ভাই আপনারা এগুলো নিয়ে বসে থাকবে না, স্বাভাবিক। তো সেজন্য আমি মানে জাস্ট একটা ইয়া দিয়ে দিলাম, তো হোপফুলি আপনাদের জন্য উপকৃত হবে। তো এছাড়াও আপনাদের যদি আরও best কোনো প্রপ ফার্ম থাকে আপনি সেখান থেকেও আপনি নিতে পারেন, but prop firm is good. যারা আসলে নতুন ট্রেডার বা আসলে ব্যালেন্স কম, তাদের জন্য প্রপ ফার্মটা is a plus point. আমি এটা বলবো যে প্রপ ফার্ম দিয়ে আপনি কাজ করতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল। Thank you.